আয় আল্লাহ খাস করি আয় আল্লাহ মরহুমা বেগম খালেদা জিয়া আয় আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছে। আয় আল্লাহ জানি না তার কবরে কি অবস্থা। আয় আল্লাহ আমরা যে পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা পাঠ করলাম, সূরা ইখলাস পাঠ করলাম, আয় আল্লাহ এর সওয়াবগুলো তার কবরে পৌঁছায় তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ তার কবরকে আয় আল্লাহ জান্নাতের সাথে সম্পৃক্ত করিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ বেগম খালেদা জিয়া আয় আল্লাহ দুনিয়ার মধ্যে আয় আল্লাহ ভালো মানুষ ছিল, আয় আল্লাহ আলেম ওলামাদের বিরুদ্ধে কখনো কথা বলে নাই। আয় আল্লাহ তার উসিলা তার কবরকে জান্নাতের সাথে সম্পৃক্ত করিয়া দেন। আয় আল্লাহ তার কবরকে আয় আল্লাহ যখন মুনকার নাকির আয় আল্লাহ সওয়াল জবাব করবে, আয় আল্লাহ তার কবরকে মুনকার নাকির সওয়াল জবাব সহজ করিয়া দেন। আয় আল্লাহ তার আল্লাহ আত্মীয় যারা তাদেরকে নেক হায়াত দান করিয়া দেন। তার পরিবার যারা মৃত্যুবরণ তাদেরকে আয় আল্লাহ কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ আমরা যারা আয় আল্লাহ এখানে আয় আল্লাহ দোয়াখানা আয়োজন করিলাম তাদেরকে নেক হায়াত দান করিয়া দেন। আয় আল্লাহ সকলকে আয় আল্লাহ নেক হায়াত দান করিয়া দেন। আয় আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া জামাত আদায় করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ সকলকে আয় আল্লাহ সমস্ত আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের আয় আল্লাহ সাবেক শাহজাহান এমপি আয় আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করিয়া দেন। আয় আল্লাহ সে অসুস্থ মানুষ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করিয়া দেন।